জঙ্গলে টিকে থাকার জন্য আমার আদার সংগ্রহ করতেই হবে। দেখি সংগ্রহ করে কিছু খাবার দাবার সংগ্রহ করতে পারি কি না। আমি দেখব। এখানে দেখি, এখানে দেখি তো পোকা মাকড়, পোকা মাকড় আছে কি না। ওখানে দেখি, পাচ্ছি না, পাচ্ছি না। এইখানে দেখি তো একটা পরত, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, ওই যে একটা ছোট পোকা ধরেছি, সেটা খাবার যোগ্য নয়। দেখি এইখানে মাটিটা একটু কাগলিয়ে দেখি, পাইট করে দেখি পাওয়া যাচ্ছে কি না। কই যাচ্ছে না তো, কই, কোথায়, কোথায়? একটা কাঠি কোথায় পাচ্ছি আমি? আমি একটা কাঠি কোথায় পাচ্ছি? আমি একটা কাঠি, ওই লাঠিটা দিয়া ওখানেই দেখব, ওখানেই করব। ওখানে তো সংগ্রহ করার কথা, ওখানেই দেখব। ওই যে, ওই যে দেখেন, ইটের কোনাটার মধ্যে কি সুন্দর করে, কি সুন্দর করে জিটটা লড়তেছে। কিন্তু জানি আমি এগুলা কিন্তু আমি জানি, এগুলা খাবার যায় না, কিন্তু আমার পেটে হজম হবে কিনা তাও আমি জানি না। তবে অন্য প্রাণীরাও আমাদের বুকের ভিতরে ভয় ঢুকেছে, কারণ আমি যদি অন্য প্রাণী আবার আমাকে আক্রমণ করে কিনা। এই জঙ্গলে যদি আমার টিকে থাকতে হয়, তাহলে ওই আমাদের ওই আদারটাই পান করতে হবে। বিসমিল্লাহ, আপনারা দেখেন কিভাবে শুরু কর, এই যে দেখেন কিভাবে লড়াচড়া করতেছে। তারপরে দিয়েও কিন্তু আমার খেতেই হবে বেঁচে থাকার অধিকারে। এই যে, হেই, বিসমিল্লাহর নাম লয়ে আমি শুরু করলাম খাবার। পানি। খেতে একটু অনেক তিতা, একটু হালকা দুর্গন্ধ, তার জন্য আমার একটু পানি, আমার একটু পানি, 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 পানি। এই তো আমি একটু পানি পেয়েছি। একটু মুখটা আমার পরিষ্কার করে নেই, জিভরাটা কেমন জানি পিছলা পিছলা লাগছে, তাই আমি একটু পানি দিয়া জিভরাটা পরিষ্কার করে নেই।